নজর রাখবো পরবর্তী সংবাদে। পশ্চিম জেলা স্কুল স্পোর্টস বোর্ডের উদ্যোগে শুক্রবার অর্থাৎ আজকে বাধারঘাটে জুডো হলে অনুষ্ঠিত হলো অনূর্ধ্ব চোদ্দ, অনূর্ধ্ব সতেরো এবং অনূর্ধ্ব উনিশ বছরের বালক বালিকা বিভাগে জুডো প্রতিযোগিতা। পশ্চিম জেলার তিনটি মহকুমা সদর, জিরানিয়া এবং মোহনপুর, এই তিনটি থেকে সমস্ত খেলোয়াড়রা আসেন, তারা অংশগ্রহণ করেন এবং যে খবর এখনো পর্যন্ত প্রায় সাঁইত্রিশ জন খেলোয়াড় অংশগ্রহণ করেছেন। জিরানিয়া থেকে বালক বালিকা উভয় বিভাগে চোদ্দ জন, সদর থেকে উভয় বিভাগে চোদ্দ জন, মোহনপুর থেকে নজন খেলোয়াড় পশ্চিম জেলা ভিত্তিক আসরে অংশগ্রহণ করে এবং তাদেরকে বাছাই করা হয়। বাছাইয়ের পরই রাজ্য দল গঠন করা হবে বলে জানিয়েছেন জড়িত সংশ্লিষ্টরা। তবে এই মুহূর্তে জুডোর যে এই যে বাছাই প্রক্রিয়া ছিল বাধারঘাট জুডো হলে, তাতে করে কি বক্তব্য উঠে আসছে অ্যাসোসিয়েশন থেকে, শুনুন।
পশ্চিম জেলা ভিত্তিক judo competition under fourteen boys and girls, seventeen boys and girls এবং উনিশ বয়েজ এন্ড গার্লস। এখান থেকে যে দল নির্বাচিত হবে সেই দল স্টেট লেভেল বা আমাদের যে কোটা অনুযায়ী যে পারফরমেন্স ভিত্তিতে যে দল নির্বাচিত হবে তারা পশ্চিম স্টেট লেভেল অংশগ্রহণ করবে।
টুটন টুটন এ টুটন
তবে এই অংশগ্রহণ
নাইনটিনের শিটটা কই?
এই বছর আমাদের একটা বিশেষ সুখবর রয়েছে।
Wing sheet, wing sheet,
ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ড মানে West District
nineteen wing শিটটা কই? কাটার কাছে উইং শিটটা
Youth Affairs Department sorry Youth Affairs Department সতেরো বছর যে ন্যাশনাল মিট ত্রিপুরাতে হতে যাচ্ছে, তো সেখানে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে যে এই বছর বিশেষ করে যেহেতু ত্রিপুরাতে হচ্ছে, ছেলে মেয়েদের সতেরো বছর আমরা যত বেশি পরিমাণে এই গেমটাতে এফোর্ট দিতে পারি ত্রিপুরা রাজ্যের জন্য পদক ততই বাড়বে।
কাটার নিয়ে আসি, উইং শিটটা আমরা লাগে।
তো আমি বিশেষ করে যারা প্রতিযোগী এবং প্রতিযোগিনী, বিশেষ করে সতেরো বছর, তাদের প্রতি কোচদের এবং আমার স্কুল স্পোর্টস বোর্ডের সঙ্গে একটা কথা হয়েছিল, একটা কোচিং ক্যাম্প, দীর্ঘমেয়াদী কোচিং ক্যাম্প সতেরো বছর ছেলে মেয়েদের করার জন্য, যেহেতু আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য ত্রিপুরাতে ন্যাশনাল গেমস জুডোর উপর হচ্ছে, তো এটা বিশেষ নজর দেওয়ার জন্য উনি বলছেন তিনটা ফেজে, এটা জয়েন্ট সেক্রেটারি অপুরা এবং ওদের সঙ্গে কথা হয়েছিল, তিনটা।
আপনারা শুনলেন পশ্চিম জেলা স্কুল স্পোর্টস বোর্ডের পক্ষ থেকে বক্তব্য। আগরতলা বাধারঘাট জুডো হলে আজকের এই আয়োজনকে ঘিরে ছিল ব্যাপক উদ্যোগ এবং যারা আজকে বাছাই প্রক্রিয়ায় সাফল্য পেয়েছেন তাদেরকে নিয়ে গঠিত হবে পরবর্তীতে রাজ্য দল, এমনটাই জানিয়েছেন জুডোর বোর্ডের পক্ষ থেকে উদ্যোক্তারা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।